আপনাদেরকেও দায়িত্ব নিতে হবে। বসিরহাটে কোনো জায়গায় আসলে, বাদুড়িয়াতে কোনো জায়গায় আসলে, এই যে আমাদের মুসলিম সম্প্রদায়ের বিধায়কদের যে কুকথা বলেছে তার প্রতিবাদে কালো ঝান্ডা নিয়ে তার সামনে আমরা গিয়ে দাঁড়াবো। আমরাও প্রতিবাদ করতে জানি, আমরাও প্রতিবাদ করব আগামী দিন। এখানে আমাদের আর একটা এজেন্ডা আছে, আপনারা জানেন, বিশেষ করে ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ শব্দের অর্থ হলো, এটা মূলত আরবি শব্দ, এই আরবি শব্দ থেকেই এটাকে উৎপত্তি হয়েছে। এই ওয়াকাফ সম্পত্তিটা আসলে কি? আমরা যারা অমুসলিম, আমরা যারা মুসলিম ঘরের জন্মগ্রহণ করেছি, আমরা হয়তো অনেকেই জানি না এই ওয়াকাফ সম্পত্তিটা কি। এই ওয়াকাফ সম্পত্তিটা হলো এখান থেকে একশো বছর আগে, দেড়শো বছর আগে, দুশো বছর আগে, আড়াইশো বছর আগে আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষেরা যারা ছিল তারা কিন্তু এই ওয়াকাফ যে আমাদের।